ভাইরে, এতদিন পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানতে পারলাম, ফেসবুকের কল্যাণে জানতে পারলাম, ফেসবুক পেজের কল্যাণে জানতে পারলাম, যারা সোশ্যাল মিডিয়া থেকে কিছু করতে পারে নাই, অথচ সোশ্যাল মিডিয়া নিয়ে অনেক কষ্ট করেছে, একটা ফেসবুক অথবা একটা ফেসবুক পেজ নিয়ে অনেক কষ্ট করেছে, কিছু করতে পারে নাই, তাহাদের জন্য 2025 সালে ভালো কিছু আসতেছে। ফেসবুক কর্তৃপক্ষ এবং ফেসবুক টিম তাহাদের জন্য ভালো কিছু নিয়ে আসতেছে। তারা কিন্তু একটা ফাঁক রাখি দিছে, কথার একটা গ্যাপ রাখি দিছে, যে তারা বলছে যে 2025 সালে তাদের জন্য ভালো কিছু আসতেছে। এখন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা বলতেছে যে 2025 সালের হয়তো 1 তারিখে আপনাদেরকে দেওয়া হবে। ভাই, তারা কিন্তু এখানে গ্যাপ রাখি দিছে। আপনাকে দেখা যাচ্ছে যে জানুয়ারি মাসে দিতে পারে, ফেব্রুয়ারি মাসেও দিতে পারে, মার্চ মাসেও দিতে পারে। দেওয়া কিন্তু শিওর ইনশাল্লাহ, দেওয়া কিন্তু নিশ্চিত। তারা বলছে 2025 সালে দিব, 25 সালে দিব। তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাই বন্ধুরা ধরে রেখেছে যে 25 সালে যেমন বলছে, ফেসবুকের আপডেটও চলে, আমাদেরকে হয়তো 1 তারিখে দিয়ে দিব। কিন্তু 1 তারিখে দেখা যাচ্ছে যে আমরা খোঁজ খবর নিয়ে দেখছি, বিভিন্ন ভাই বন্ধুদের থেকে জানতে পারলাম কাউকে দেওয়া হয় না। তো দেওয়া হবে, অপেক্ষা করেন ইনশাল্লাহ, লেগে থাকেন। আশা করি হতাশ হইয়েন না, ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন, আমরাও পেয়ে যাবো। ফান ধরলে সকলে পেয়ে যাবেন। তরস্তরে পাইতে হলে কাজে জোরদার করতে হবে, কাজে লেগে থাকতে হবে, কাজের গতি বাড়াইতে হবে, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আশা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।